বোরাকুলিতে খেলার মাঠ দখল ঘিরে উত্তেজনা, আটক দুই প্রমোটার হরিহরপাড়ায়। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বোরাকুলি ফুটবল মাঠ দখল করতে এসে গ্রামবাসীদের রোষের মুখে পড়লেন কয়েকজন প্রমোটাররা। রবিবার দুপুরে আমিন সহ মাঠে জমি মাপজোক করতে আসে ওই প্রমোটাররা। অভিযোগ, মাঠ দখলের খবর ছড়াতে উত্তেজিত হয়ে ওঠেন স্থানীয় বাসিন্দারা। এরপরই প্রমোটারদের তাড়া করে দুজনকে ধরতে পারলেও বাকিরা পালিয়ে যায়। তারপরে ওই দুজনকে আটক করে রাখে গ্রামবাসীরা। পরে গ্রামবাসীরা হরিহরপাড়া থানার পুলিশকে খবর দিলে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হরিহরপাড়া থানার পুলিশ পৌঁছালে ওই দুই প্রমোটারকে পুলিশের হাতে তুলে দেয় গ্রামবাসীরা। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। গ্রামবাসীদের দাবি, খেলার মাঠ জোর করে দখল করার চেষ্টা করছিল নওদার প্রমোটাররা। গ্রামবাসীরা একত্রিত হয়ে তাদের ধরে পুলিশের হাতে তুলে দেয় বলে জানা যায়। বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান MRS Health Care and Diagnostic Centre, Amtala, Nowda, Murshidabad. Mobile number 9732609408।
আমাদের বুড়াখলির ফিল্ড, আমাদের বাচ্চা কাচ্চারা সব খেলাধুলা করে। আমাদের নির্দিষ্ট দলিল আছে। তারপরে প্রমোটারের কিছু বাহিনী গিয়ে প্রমাণ করায় যে এই ফিল্ড আমাদের, আমরা কিনেছি। আমরা একত্রে বলার চেষ্টা করছি যে ফিল্ডটা যে তোমরা কিনেছো, তোমাদের কাগজ দেখাও, রেকর্ড দেখাও, দলিল দেখাও। ওরা দেখাতে পারছে না, অথচ গায়ে জোর দেখে আমিন লেগে মাপঝোপ করছিল। আমাদের ছেলেরা খেলছিল, তাদেরকে খেলতে দিচ্ছিল না, নিষেধ করছিল। তখন গ্রামের মানুষ চড়া হয়ে এই মানে থানা পর্যন্ত গড়ে গড়ে ওঠে।
প্রমোটার বলতে কারা ওরা?
প্রমোটার বলতে গেলে আমরা মধুপুরের মহাবুলকে দেখেছি, আর চুয়ার টিপু খান তাকে দেখেছি, আর দস্তরপাড়ার সাহাবুল শফিকুলকে দেখেছি।
এরা কজন গেছিল?
এরা টোটালে পাঁচজন গেছিল।
হ্যাঁ, দিয়ে তারপর কি হলো যে ওরা দখল করে নিয়েছিল?
হ্যাঁ, দুজনকে আটকে দেওয়া হয়েছিল আর তিনজন পালিয়ে এসেছে।
মানে গ্রামের মানুষকে কি বলছিল, ওটা কি ওরা?
না, গ্রামের মানুষকে বলছিল যে এই ফিল্ড আমাদের, এই ফিল্ড আমরা চাষবাস করব, আমরা জমি আকারে চাষবাস করবো, এরকম ফসল বোনাবো।
আজকে আজকে কি করছিল চাষ?
আজকে কি আমিন মানে মাপ যোগ করছিল, দিয়ে আমরা কিছুটা বাধা দিই।
দিয়ে ওদেরকে মারধর করা হয়েছে?
না, মারধর করা হয়নি, ওদেরকে সুষ্ঠু মীমাংসার জন্য আমরা আমাদের বাড়ির ভিতরে একটা জায়গা দিয়েছিলাম, এরা নিজেরা নিজেরা মাথা ফাটিয়েছে, এখন বলতে চাইছে যে মারধর করেছে। এই
আপনাদের কেউ আহত হয়েছে?
আমাদের কেউ আহত হয়নি। না,
ওদের বাইকটাই?
হ্যাঁ, ওদের একটা বাইক ছিল, এর বাইকটা ওরা দৌড়ে পালাতে গিয়ে গাছের সাথে তাল মেরেছিল, দিয়ে ওরা পড়ে গেছে, কিন্তু খাম করতে হয়নি, কিন্তু বাইকটা ডেসপারেট হয়েছে, বাইকটা ভেঙেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের ফিল্ড, আমরা খেলবো, আমাদের বাচ্চা কাচ্চারা খেলবে। এই
ওটা কার নামে? কার আছে?
সমাজের নামে আছে, আমার আব্বার নামে আছে, তারপরে কাদেম বলে এক ভদ্রলোকের নামে আছে, তারপরে আব্দুল রাজ্জাক।
সমাজের। ওরা কার কাছে কিনেছিল?
সমাজের।
ওরা কার কাছে কিনেছিল?
ওরা কিনেছিল সম্ভবত গণেশ ঘোষ বলে না, হ্যাঁ, এক মিলিটারের জমি ছিল, কলকাতা থেকে কেনা হয়েছিল।
আপনারা এটা দিতে
না, আমরা হ্যাঁ এটা জানি যে আমরা প্রত্যেকটা বাড়ি পিছু 300 টাকা করে চান্দা দিয়ে টাকা পেমেন্ট করেছি।
কি নাম আপনার?
আমার নাম রিপন মণ্ডল, বোরাখুলি।
পুলিশ গেছিল, পুলিশে আমাদের ওই ফিল্ডের ওখানে দুজন ধরা পড়েছে।
কজন ধরা পড়েছে? কজন ধরা পড়েছে? কি হয়েছিল বলুন?
আমাদের ফিল্ড প্রমোটার ওরা পাঁচজন গেছিল দখল করতে, এবং টিপু ছিল বলে, টিপু টিপু জোয়ারে পাটার টিপু ছিল, আর মহাবুল ছিল আপনার ওই ডাঙ্গাপাড়া মহাবুল, আর দোস্তলপাড়ার শফিকুল, এরা তিনজন, আরো দুজন ছিল, ওদের নাম জানি না।
হ্যাঁ,
এই পাঁচজন লোক গেছে আর জরিপ দিলি আমিন লিখেছে, জরিপ করছে, করে ভাগ করছে জমিটা। আর আমাদের 10টা জিনিস কিনা সমাজ থেকে কিনেছি, অনেকদিন আগে কিনেছি, অনেকদিন আগে।
কি হয়
হ্যাঁ, ওটা ফিল্ড তো ফিল্ড আমাদের জনগণ ফিল্ডে খেলা সব কিছু হয় ফিল্ডে, বুঝলেন তো। এই জমিতে এখন ওরা দখল করে যাচ্ছে, ফিল্ড দখল করে যাচ্ছে ফিল্ড। তাহলে আমাদের সমাজের লোক সব খেলে, সাইনতলা পিতলা যাই করছে সবাই উদ্যোগ আছে খেলার, এরকম খেলার ফিল্ড তাহলে দখল করলে আমরা সেখানে মানবো কি আমরা? যে যেখানে পাবলিক সমাজ হলে হয়, পাবলিক সমাজ জমি লাই আমাদের ফিল্ড, তা ফিল্ডকে আবার ওরা দখল করতে আসছে।
সমাজের লোক ঘেরাও করেছে,
সমাজের ঘেরাও করেছে, আমরা ঘেরাও করেছে, ঘেরাও করে আমরা ওদের আটকে রেখেছি। তারপরে সে গেল, পুলিশকে ফোন করলো, পুলিশে তুলে নিয়ে চলে আসলো, দুজনকে নিচ্ছি,
দুজনকে নিচ্ছে, আচ্ছা, বাকিরা পালিয়ে গেছে।
বাদ বাকি পালিয়ে গেছে, ওরা পালিয়ে গেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই যে আমাদের সমাজের জিনিস কেন প্রমোটার দখল করবে কেন? সমাজে সবাই খেলে, বিভিন্ন রকম চারিদিকার লোক যায় ফিল্ডে খেলাধুলা করে, তাহলে এই জিনিস কেন দখল করতে হবে ওরা? আর এর আমরা বিচার চাই, আমাদের এখানে আমাদের দখল করতে হবে।
কোথায় এসছেন এখন?
এখন আমরা এসেছি থানায়, থানায়
গ্রামের লোক সবাই এসছে, কি নাম আপনার?
সবাই এসেছি, গ্রামের লোক সবাই এসেছি। আমার নাম নাসরুল মন্ডল।
নাসরুল মন্ডল।
নাসরুল মন্ডল।
ওই কোনায় নামে দেখা, ও চলো গাছে গোড়ায় লরি তোলে।
দুই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কার্স, পাটিকাবাড়ি পেট্রোল পাম্পের সামনে, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং যত্ন সহকারে ওয়েল্ডিং এর সমস্ত কাজ করা হয়, যেমন গ্রিল, স্টিলের গ্রিল, রেলিং, দরজা, গেট, ক্লাব, সাবল গেট, শাটার এবং খাটিয়া ইত্যাদি। প্রোপাইটার টিটন মালিত্তা এবং সেলিম মন্ডল। মোবাইল নাম্বার 7407341637 অথবা 7001549658।